Why should a man respect you? কেন অপর ব্যক্তি আপনাকে সম্মান করবেন? When should a man respect you? কখন অপর ব্যক্তি আপনাকে সম্মান করবেন? আমরা প্রত্যেকে অপরজনের কাছ থেকে সম্মান প্রত্যাশা করি যে অপর ব্যক্তি আমাকে সম্মান করবেন। But why should a man respect you? কেন একজন মানুষ আপনাকে সম্মান করবে? He knows I'm a very polite person, I'm a very gentleman person. উনি জানেন আমি একজন ভদ্র মানুষ, কিন্তু যখন সেই ব্যক্তি আমার কাছে আসলো, যখন সে তার প্রত্যাশামূলক আচরণ আমার কাছে পাচ্ছে না, তখন আমার প্রতি তার রেসপেক্ট থাকে না। আপনি কেন অপর ব্যক্তিকে সম্মান করবেন? Why do you respect others person? Just thinking, আপনি কেন অপর ব্যক্তিকে সম্মান করবেন? একজন ভদ্র মানুষ প্রত্যেক মানুষকে সম্মান করেন, প্রত্যেক মানুষের সঙ্গে শালীনতা আচরণ করেন। কখন একজন মানুষ অপর ব্যক্তির সঙ্গে অশালীন আচরণ করেন? প্রত্যেক মানুষ কি দেখে অপর ব্যক্তি অপর মানুষকে সম্মান প্রদর্শন করে? বিহেভিয়ার অর থিঙ্কিং। অপর ব্যক্তিকে মানুষ সম্মান করে তার আচরণ এবং চিন্তা চেতনা দেখে। আপনার চিন্তা কেমন, চেতনা কেমন, আপনার বিহেভিয়ার কেমন, তা দেখে প্রত্যেকটা মানুষ অপর ব্যক্তিকে সম্মান করে। এবার আপনার চিন্তা চেতনা কেমন সেটা আপনি জানেন, কিন্তু যখন অপর একজন ব্যক্তি আপনার কাছে আসলো, তখন তো সে সেটা জানতে পারলো যে আপনার বিহেভিয়ার কেমন। What is your behavior? What is your thinking mentality? How is your thinking mentality? কেমন আপনার চিন্তা চেতনা? How is your behavior? কেমন আপনার ব্যবহার? তো যখন একজন মানুষ সে সম্পর্কে জেনে যায়, তখন আর তার প্রতি শ্রদ্ধা বোধ থাকে না। কিন্তু যখন একজন মানুষ জানে is ungentleman person, কেউ যে বললো উনি একজন খারাপ ব্যক্তি, কিন্তু যখন ওই ব্যক্তির কাছে উনি গেলেন ওনার কোনো প্রয়োজনে, উনি গিয়ে যখন উনার প্রত্যাশামূলক যে আচরণ ছিল, উনি জানে সেটা খারাপ, কিন্তু তার চেয়ে বেটারলি উনি ওইখানে পেয়েছেন, তার চেয়ে বেশি উনি মূল্যায়ন পেয়েছেন, তার চেয়ে ভালো ওনাকে সুন্দরভাবে বুঝিয়ে শালীনতার সহিত কোনো কিছু বুঝিয়েছেন, কোনো কিছু অ্যাডভাইস দিয়েছেন। আগে ছিল না, কিন্তু যখন তার সংস্পর্শে গেলেন উনি, তার সঙ্গে কথাবার্তা বলে, তার সঙ্গে কথোপকথন করে, তার প্রতি রেসপেক্ট বেড়ে গেল। আর অপর ব্যক্তি তার প্রতি সম্মান ছিল, রেসপেক্ট ছিল, বাট যখন তার সংস্পর্শে গেল, গিয়ে যখন প্রত্যাশামূলক আচরণ পেল না, is not a gentleman person, তখন সে ওইখান থেকে সরে আসে, তার প্রতি রেসপেক্টটা থাকে না, তার প্রতি সম্মান থাকে না। বর্তমান সমাজে আমরা প্রত্যেকেই অপর ব্যক্তির কাছ থেকে সম্মান প্রত্যাশা করি, কিন্তু প্রত্যেক মানুষ প্রত্যাশা করে এবং প্রত্যেক মানুষের সেটা প্রাপ্য যে তার সঙ্গে একজন শালীনতার সহিত আচরণ করবেন।
He is a cleaner, he is a driver, he is a others person, any one person, সে যাই হোক না কেন, তার সঙ্গে সুন্দর আচরণ মানুষ, প্রত্যেকটা মানুষই প্রত্যাশা করে। প্রত্যেক মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলেন, শালীনতার সহিত কথা বলেন, ভগবান তাকে অটোমেটিকলি সে অনার প্রদান করেন। পৃথিবীতে সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না, this is true. আমরা প্রত্যেক মানুষের কাছ থেকে সম্মান আশা করি, কিন্তু আমরা যদি নিজে অপর ব্যক্তির সঙ্গে জেন্টলম্যান বিহেভিয়ার করি, then obviously then he will respect you. অবশ্যই সে ব্যক্তি আপনাকে সম্মানসূচক আচরণ করবে, শালীনতা আচরণ করবে। Hare Krishna, dear devotees, click now Radhikatv subscribe button or Facebook page follow button.